This meeting is being recorded.
আচ্ছা ওকে, আমরা রেকর্ডিং দিয়ে দিয়েছি। রেকর্ডিং হচ্ছে, আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলে তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়েও তোমরা শুনতে পারবা।
জি স্যার।
তাহলে আমি কি
জি স্যার,
ঠিক আছে স্যার।
বলছিলাম, শুরু করেছিলাম এইখানে টেক্সট জাতীয় লেখা, নাম্বার জাতীয় লেখা, তারপরে ডেট অ্যান্ড টাইম, টাইম, এবং বললাম কি লাস্টে যে কোনো সেলে যদি ইকুয়াল চিহ্ন দেওয়া হয় তারপরে তুমি যাই লেখো না কেন এক্সেল মনে করে যে এটা আমার এখানে সূত্র লিখেছে।
আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা।
বোঝা গেল? তাহলে অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি
জি স্যার।
জি জি।
যে ইকুয়াল টু দিয়ে শুরু করা মানে এখানে কোনো একটা হিসাব নিকাশ শুরু করা বোঝায় এক্সেলে।
সূত্র
এটা সব মুছে দিলাম। তাহলে যদি তুমি ইকুয়াল টু কোনো সেলে দাও, ইকুয়াল টু দিলাম, দিয়ে দিলাম আমি দুই যোগ চিহ্ন দিলাম, আবার তিন, ইন্টার দাও তো দেখি কি হয়, পাঁচ।
পাঁচ।
এক্সেল চালু রাখার পরে, চালু করার পরে যদি হিসাব নিকাশ করার প্রয়োজন হয়, আমরা এতদিন দেখেছি ওই মোবাইল বার করে মোবাইলে ক্যালকুলেটর বার করার চেষ্টা করি, অথচ তোমার সামনে এক্সেল চালু আছে। কেন? এখানে একটা ইকুয়াল টু চিহ্ন দিয়ে তারপরে তুমি যে কোনো কিছু চাপ দাও না কেন, যোগ, আবার লিখলাম চার, হ্যাঁ, মাইনাস লিখলাম তিন, ইকুয়াল টু কত হবে? রেজাল্ট কত?
ছয়।
হ্যাঁ, ছয়।
ছয় স্যার।
হ্যাঁ, তাহলে কি আমার ইকুয়াল টু চিহ্ন দিয়ে সরাসরি কোনো হিসাব নিকাশ করতে পারছি না? ইকুয়াল টু চিহ্ন করার পরে তোমরা নর্মালি ক্যালকুলেটর ব্যবহার করে ক্যালকুলেটরের মাধ্যমে যে হিসাব নিকাশগুলো করে থাকো দৈনন্দিন জীবনে, তাই কি না?
জি স্যার।
ভাগ দুই দিলাম, হচ্ছে।
জি স্যার।
এইভাবে ইকুয়াল টু চিহ্ন দেওয়ার পরে থ্রি ফোরে তোমরা যে সরল অঙ্ক শিখেছো, তাই কি না?
জি স্যার।
এরকম সেরকম এই বন্ধনী দিলা, দিয়ে দিলা পঁয়তাল্লিশ যোগ তিরিশ, তাই কি না? এই বন্ধনী দিলা, হ্যাঁ, দিয়া দিলা মনে করো গুণিত তিন বা দুই, হ্যাঁ, তাই কি না? তারপরে আবার
জি
জি স্যার।
ধরো বন্ধনী দাও, দিয়ে দাও না কিছু একটা। তো আমি কিন্তু ইচ্ছা মতো এগুলো টাইপ করতেছি, তাই কি না? ইচ্ছা মতো এগুলো টাইপ করতেছি, একটা তো রেজাল্ট আসবে, আসবে কি না? এখানে স্টার চিহ্ন মানে কিন্তু গুণ,
জি স্যার।
জি স্যার।
স্টার চিহ্ন মানে গুণিত, এরকম এখানে একটা স্টার চিহ্ন লাগবে।
গুণ।
ওকে, একটা ইন্টার দাও দেখি আসছে রেজাল্ট, একটা কিন্তু আসছে।
জি স্যার।
এভাবে তুমি যে সরল অঙ্কগুলো শিখেছো বিভিন্ন সমাতে, ওই রকম ধাঁচে তুমি মনে করবা আর এখানে সূত্র লিখতে পারবা। তাহলে ইকুয়াল টু চিহ্ন দেওয়ার পরে বিভিন্ন ধরনের সূত্র আমরা লিখতে পারবো কিনা?
হ্যাঁ,
পারবো স্যার।
পারবো পারবো স্যার।
পারবো কি?
জি স্যার, পারবো।
জি স্যার।
ধরে নিই, ধরে নিই আমি ষাট টাকার বিশ পার্সেন্ট কয় টাকা হয় এটা বাইর করব। তোমরা বাসায় ক্যালকুলেটরে নাকি খাতায় এক লেখো, ষাট টাকার বিশ পার্সেন্ট কয় টাকা হয়। তাহলে এখানে ওরকম করে আমরা যদি লিখে নিতে পারি হবে না? ষাট টাকার বিশ পার্সেন্ট কয় টাকা হয়?
বারো টাকা।
বারো স্যার, বারো টাকা।
উদাহরণস্বরূপ আমি তো বললাম যে ষাট টাকার বিশ পার্সেন্ট কত টাকা হয়।
বারো টাকা স্যার।
তুমি খাতাতে একটা লেখা তো, খাতা কলম কি আশেপাশে?
বারো টাকা।
টুয়েলভ।
আছে স্যার।
আছে স্যার।
জি স্যার, আছে।
আচ্ছা, খাতা কলম যদি না থাকে,
বারো টাকা হবে স্যার।
পাঁচ বারো ষাট।
আরে বারো টাকা।
বারো টাকা উত্তর বারো পার্সেন্ট।
জি স্যার, বারো টাকা হচ্ছে।
জি স্যার।
বারো হচ্ছে স্যার।
বারো।
বারো হচ্ছে,
বারো টাকা হবে স্যার।
জি স্যার, বারো।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এটা কেমন করে করলাম?
আরে স্যার এই যে
ষাটের।
স্যার প্রথমে স্যার তাকে একশো ভাগ দিয়ে একশো দিয়ে ভাগ করলাম, তারপর যেটা মান আসছে ওটাকে বিশ পার্সেন্টের সাথে গুণ করলাম।
একশো টাকাতে।
আচ্ছা, সফটওয়্যারটা আমার চালু করে রাখা নাই, নাহলে আমি কিন্তু একটু লিখে আমি ই করতে পারতাম। একটা চালু লেখা যায়। আচ্ছা, এইখানে তোমরা ক্যালকুলেটরতে কি করেছো যদি লিখো তাহলে এরকম হচ্ছে না? কলম দিয়ে আমি লিখি ষাট টাকার বিশ পার্সেন্ট বলছি, তাই কি না? আচ্ছা, তাহলে
স্যার
জি স্যার।
এটা এমনও হতে পারে না যে একশো টাকার বা একশো টাকায় হয় হলো
বিশ টাকা।
একশো টাকায় হয় বিশ টাকা, এরকম হওয়ার কি কথা ছিল কি না?
বিশ টাকা।
জি স্যার।
জি স্যার। অতএব এক টাকায় অতএব ষাট টাকা।
এক টাকায় হবে হচ্ছে বিশ ভাগ একশো।
তাহলে অতএব এখানে চিহ্ন কি? অতএব এক টাকায় হবে, এক টাকায় হয় হলো কত? বিশ ভাগ
একশো।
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 অতএব ষাট টাকা হয়।
জিরো পয়েন্ট
তোমরা এইভাবে অঙ্কটা করবে কিনা, আমি
জি স্যার।
স্যার।
এটা বোঝাতে চেয়েছি যে এভাবে তোমরা অঙ্ক করবে কিনা।
জি স্যার।
অতএব এখানে এখন ষাট টাকায় যদি দেই তাহলে এটা কি হবে এখন?
গুণ
এখানে হবে বিশ ভাগ একশো, এটা ঠিকই থাকবে।
বিশ গুণিত ষাট ভাগ একশো।
আমি তোমাদের এখন থ্রি ফোরে নামাই দিয়েছি, এটা এখানে গুণিত ষাট হবে না,
জি স্যার।
জি, বিশ গুণিত ষাট।
হয় কি না? তাহলে একটা যদি এ শূন্য আর এ শূন্য কাটে যায়, আবার এটা আর এটা কাটে যায়, নিচে এক থাকলেও নিচের কোনো দাম নাই, এই ছ দুগুণা বারো হয় কি না?
জি স্যার, বারো।
জি স্যার।
রেজাল্ট হয় তাহলে বারো টাকাও হয়।
বারো।
এইটা কিন্তু আমরা এই আগেকার যে থ্রি ফোরে ফাইভে আমরা পড়েছি, এইভাবে কিন্তু আমরা হিসাবটা করলাম। তাহলে তুমি পক্ষান্তরে দেখো এই জিনিসটা তুমি এই অংশটুকু এখানে বসাতে পারবা কিনা।
জি স্যার।
এই যে লাস্টে যে তোমার এই বিশ ভাগ একশো ইন্টু ছয়, এটা আমরা এক্সেলে বসাতে পারবো না?
জি স্যার।
তাহলে বিশ ভাগ একশো ইন্টু ছয়, এটা কি কিভাবে আমরা লিখতে পারি?
জি স্যার।
ষাট ইন্টু
এখানে
ছয়ের
সিক্সটি ইন্টু টোয়েন্টি।
এখানে এই যে ইকুয়াল টু চিহ্ন দিয়েছি আমি, তাই না?
বিশ পার্সেন্ট। ছয় ছয়ের বিশ
এখানে
বিশ পার্সেন্ট ভাগ
পার্সেন্ট।
বিশ ভাগ একশো, এটা কথা ঠিক না?
একশো। জি।
আগে দিবেন এটা।
আচ্ছা, এখানে আমরা যদি চাইতাম তাহলে বন্ধনী হয়তো দিতে পারতাম, কিন্তু বন্ধনী দেওয়া লাগবে না,
ব্যাগে দিতে হবে।
স্যার।
বন্ধনী ছাড়াও রেজাল্ট একই আসবে। দেখো বিশ ভাগ একশো, আর শেষে এখানে স্টার মানে গুণিত, গুণিত কি ষাট,
ছয়।
ষাট।
রেজাল্ট কি আছে দেখো তো, আসছে বারো।
ছয়।
বারো। জি স্যার।
বারো স্যার। জি স্যার।
তাহলে আমরা এই কথাটা যে আমরা খাতা কলমে করলাম এতক্ষণ, তো এখানে আমরা যদি ডাবল ক্লিক করলে রেজাল্ট দেখা যাবে বিশ ভাগ একশো ইন্টু ষাট। এটা এভাবে যেভাবে এখানে যেভাবে আমরা অঙ্ক আমরা কষলাম খাতা কলম দিয়ে, ওই অঙ্কটাই কিন্তু এখানে আমরা যখন লিখলাম তখন কিন্তু দেখাচ্ছে আমার এখানে কি হলো, রেজাল্ট কিন্তু সে দিতে পারছে।
জি স্যার।
এভাবে এই গণিত বা এটার ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে বন্ধনী না দিলেও কিন্তু চলবে, তাহলে কিন্তু আমার রেজাল্ট বারোই আসছে। এইভাবে লিখতে পারবো না? আমি উদাহরণস্বরূপ একটা অঙ্ক বললাম। এইভাবে জাগতিক জীবনে তোমরা যত ধরনের অঙ্ক কষেছো, অঙ্ক করেছো, যে কোনো অঙ্ককে যদি এভাবে তুমি সূত্রের মাধ্যমে ফেলাই দাও, তুমি যেভাবে করেছো ওভাবে কাটাকাটি ফাটাফাটি এভাবে লিখে দাও, তাহলে কিন্তু তোমার হিসাব করতে পারবে এক্সেল।
জি স্যার। জি স্যার।
আমার কথা কি বোঝা গেছে?
জি স্যার।
জি স্যার। পেরেছি।
এখানে ছোট্ট তিনটা শব্দের কথা লেখা আছে, এই কথাটাই কিন্তু বিশাল একটা অঙ্ক এখানে আমরা করে দেখিয়ে দিয়েছি। কোথায়? এই যে এখানে। তাহলে অঙ্ক কি এক্সেল করতে পারবে? পারবো?
পারবে স্যার।
আচ্ছা,
জি স্যার।
স্যার।
এই জায়গা থেকে বেরোতে গেলে ইন্টার দিয়ে বেরোতে হবে, হ্যাঁ, নিচে আসতে হবে। এবার দেখো, যদি আমরা এখানে লিখি একটা সংখ্যা, আমি ছোট ছোট সংখ্যাগুলো লিখতেছি, এক্সেল আগে বুঝো। এখানে লিখলাম আর এখানে দিলাম কি ইকুয়াল টু এই চার, এই ঘরটা, তাই না, যোগ এটা যোগ এটা যোগ এটা লিখে দিলাম কত, চার যোগ পাঁচ যোগ ছয় যোগ কত আছে
জি।
তিন।
তিন।
তিন, ইন্টার দা কত দেখো তো রেজাল্ট আঠারো আসছে কি?
আঠারো।
আঠারো।
আঠারো কি হয়? আঠারো কি হয়?
জি স্যার।
এখানে আমরা যেভাবে রেজাল্ট দেখালাম, আমার কথা কিন্তু বুঝে যাবা, আমরা যেভাবে করলাম তাতে অপারেটর, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ, এই চিহ্নগুলাকে বলা হয় অপারেটর। এই যোগ চিহ্নটা এটা একটা অপারেটর, এটা একটা অপারেটর, এগুলো হলো অপারেটর। যোগ চিহ্ন, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, হ্যাঁ, বিয়োগ চিহ্ন, এগুলো হলো সব অপারেটর। এর নাম হলো অ্যারিথমেটিক অপারেটর। এগুলোর নাম অ্যারিথমেটিক।
Arithmetic operator.
Arithmetic operator.
Arithmetic operator.
গাড়ির গাড়ির Operator গাড়ি চালায়, কম্পিউটার অপারেটর কম্পিউটার চালায়, আর এই ম্যাথমেটিকের অপারেটর ম্যাথমেটিক্স ক্যালকুলেশন করে থাকে, ম্যাথমেটিক্স।
ক্যালকুলেশন।
এজন্য এগুলোকে বলা হয় অপারেটর। আমরা এতক্ষণ অপারেটর এবং ডাইরেক্ট কোনো সংখ্যা লিখে হিসাব নিকাশ করেছি। এখানে যে সংখ্যাগুলো লেখা আছে সেগুলো আমি লিখেছি, হিসাব কিন্তু করে দিয়েছে। কিন্তু এখন এখানে এই ঘরগুলোতে যদি কোনো আমরা সংখ্যা চেঞ্জ করে দিই, আমার হিসাব কিন্তু সে চেঞ্জ করতে পারেনি,
জি।
অর্থাৎ এই ঘরগুলোর সাথে কোনো সম্পর্কই নাই। কিন্তু যদি এখানে আমরা এইগুলা না লিখে, এই সংখ্যা ডাইরেক্ট কোনো সংখ্যা না লিখে, যে এই সংখ্যাগুলো যে ঘরে লেখা আছে সেই সেল অ্যাড্রেসগুলো যদি ব্যবহার করে করে যোগ যোগ দিই, তাহলে দেখো পরবর্তীতে যদি আমি সংখ্যা চেঞ্জ করি তাহলে কিন্তু তার রেজাল্টও সে চেঞ্জ করতে
চেঞ্জ হবে স্যার।
চেঞ্জ হবে।
সক্ষম। দেখো এখানে চার কথাটা লেখা আছে কোন ঘরে?
চেঞ্জ হবে।
B two.
B two.
B
B two. তাহলে এখানে আমরা লিখে দিলাম বি টু, যোগ চিহ্ন অপারেটর দিলাম। পাঁচ কথাটা লেখা আছে কোন ঘরে?
C two.
D two.
C two.
C two, আমরা এখানে লিখে দিলাম সি টু।
C two.
ডি দুই কথা লেখা আছে কোন ঘরে?
D two.
D two.
D two.
D two.
D two, D two, এই তো। তারপরে তিন লেখা আছে
D two.
E
D two.
E Two.
D two.
আচ্ছা, এবার আমি এন্টার দিলাম, দেখো এখন কিন্তু রেজাল্ট চোদ্দ আসছে। এখানে মনে হয় সংখ্যাটা তখন চেঞ্জ ছিল, সেই জন্য আঠারো আসছিল। কত ছিল এখানে?
জি স্যার।
ওখানে স্যার ছয় ছিল, দুই।
আচ্ছা।
এখানে ছয় ছিল। দেখো তো চেঞ্জ হয়েছে। যে কোনো ঘরে এখন তুমি সংখ্যাকে চেঞ্জ করো, রেজাল্ট কিন্তু চেঞ্জ হতে পারছে,
জি স্যার। জি স্যার, হয়েছে।
চেঞ্জ হবে।
চেঞ্জ করতে পারছে।
চেঞ্জ হচ্ছে।
যে কোনো ঘরে সংখ্যা তুমি চেঞ্জ করো, রেজাল্ট চেঞ্জ হচ্ছে। ক্লিয়ার? তাহলে আমরা
জি স্যার।
জি স্যার।
যদি এখন সেল অ্যাড্রেস ব্যবহার করে যে কোনো সংখ্যা লিখি, তাহলে আমার কি হবে?
জি স্যার।
আমার পরবর্তীতে যদি কোনো ওই সেলগুলার মধ্যে কোনো আমার সংখ্যা চেঞ্জ করতে চাই, তাহলে কিন্তু আমার রেজাল্ট অটোমেটিক চেঞ্জ হবে।
মান চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে যাবে।
এই জন্য আমরা সেল অ্যাড্রেস ব্যবহার করে বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের সূত্র আমরা প্রয়োগ করে থাকি। সেল অ্যাড্রেস কেন ব্যবহার করি বুঝতে পারলাম কি?
জি স্যার।
আমি এখানে ছোট্ট একটা জিনিস যোগের হিসাব নিকাশ কিন্তু দিয়ে কিন্তু আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার যদি অন্য সূত্র লিখি তাও কিন্তু আমার হবে। এখানে যোগের জায়গায় গুণ গুণ দিয়ে দাও, গুণ দিলে তো বড় সংখ্যা, এত বড় গুণ করতে পারবে না, এলে গুণ দিয়ে দাও। এখন কোনো একটাকে গুণ দাও তাও রেজাল্ট হবে, তাই না? কোনো একটাকে ভাগ দাও তাও রেজাল্ট হবে। ক্যালকুলেশন করে যেটা পাবে সেটাই সে দিবে। হয়েছে? তার যেখানে যা দিয়েছি যোগ বিয়োগ গুণ ভাগ যোগ এগুলো অনুসরণ করে ওইটাই রেজাল্ট হওয়ার কথা এবং ওটাই আসছে।
জি স্যার।
আমরা কি বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
আমরা কি বুঝতে পারছি সবই? আচ্ছা, এখানে আমরা এতক্ষণ যেগুলো ব্যবহার করেছি এগুলো আমরা অপারেটর ব্যবহার করে করে আমরা হিসাবগুলো করার চেষ্টা করেছি, তাই তো?
জি স্যার।
এতক্ষণ কি করলাম? প্রথমে আমরা চেষ্টা করলাম ডাইরেক্ট সংখ্যা লিখে হিসাব নিকাশ করার চেষ্টা করেছি, তাই না?
অপারেটর ব্যবহার করে
শেখার চেষ্টা করেছি। এখন আবার শিখলাম অপারেটর ব্যবহার করে আমরা যাবতীয় হিসাব নিকাশ করার চেষ্টা করেছি।
অ্যাড করলাম।
ওই যে একটা হিসাব নিকাশ এখানে দেখালাম না, এটাকে অপারেটর ব্যবহার করতে করতে পারবে না? পারবো কি না?
জি।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এটাও কিন্তু অপারেটর ব্যবহার করে করা যাবে।
স্যার।
তাহলে এক ঘরে একশো, এক ঘরে ষাট, এক ঘরে তোমার এই কি জানি বিশ কথাটা কিন্তু দরকার। তাহলে ওই ঘর ভাগ ওই ঘর এভাবে করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে, হবে না?
জি।
হবে স্যার।
জি স্যার।
করে দেখি, এক জায়গায় করে দেখি।
জি স্যার।
এই ঘরে লিখলাম মনে করো ষাট, তাই না? এই ঘরে দিলাম হলো একশো, আমি এইখানে টাইপ করে রাখলাম।
জি স্যার।
আবার এই ঘরে মনে করো দিলাম বিশ, তাহলে যে একটা ছেলে আমি ওটার ষাট পার্সেন্ট বার করতে চাবো, তাহলে ইকুয়াল টু দিয়ে কি দিব,
বিশ।
এইটা ভাগ এইটা গুণিত এটা হচ্ছে না?
গুণ।
আসতে পারো?
জি স্যার।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
বোঝা গেছে? বোঝা গেছে? এইভাবে কিন্তু আমরা একশো টাকার ষাট পার্সেন্ট বার করতে শিখলাম।
জি স্যার।
তবে এক্সেল খুব এক্সপার্ট একটা সফটওয়্যার, এখানে পার্সেন্ট বের করার জন্য এক্সেল কিন্তু খুব আরো দক্ষ, অন্য সিস্টেমে খুব সহজেই করতে পারে। সহজ সিস্টেমটা হলো কত? ষাট টাকার একশো পার্সেন্ট, তাই না? বিশ পার্সেন্ট। তাহলে ষাট কোন কোন ঘরে লেখা আছে? এই ঘরে। ষাট গুণিত কত?
বিশ।
বিশ। বিশ পার্সেন্ট বার করতে চাইলাম না? যে পার্সেন্ট একটা চিহ্ন আছে, পার্সেন্ট চিহ্নটা কিবোর্ডের পাঁচ নামে যে সুইচ আছে, উপরের সাইডে এক দুই তিন লেখা আছে না কিবোর্ডে?
বিশ পার্সেন্ট। জি স্যার।
জি স্যার।
এই পাঁচ সুইচের উপরে কিন্তু এই আছে, পার্সেন্ট লেখা আছে। শিফট চেপে ধরে এটা চাপলে পার্সেন্ট হয়। দেখো আমি ষাট টাকার বিশ পার্সেন্ট বের করতে চেয়েছি, কত টাকার? ষাট টাকার বিশ পার্সেন্ট বের করতে চেয়েছি, তাহলে ষাট কথাটা আছে সি ফাইভ সেলে, সি ফাইভ গুণিত বিশ পার্সেন্ট হয়েছে বারো।
ষাট টাকা বিশ পার্সেন্ট।
কিভাবে লিখলাম
জি স্যার।
জি স্যার।
মনে পড়ে কি? ষাট টাকার বিশ পার্সেন্ট বের বের করতে চেয়েছি, তাহলে এখানে যদি বিশ পার্সেন্ট না দিয়ে যদি দশ পার্সেন্ট করতে চাই, দশ লিখে পার্সেন্ট, ষাট টাকার দশ পার্সেন্ট ছয় টাকা। যদি এখানে তিরিশ পার্সেন্ট করতে চাই, পঞ্চাশ পার্সেন্ট করতে চাই, তুমি যত পার্সেন্ট করে দিবা তত পার্সেন্ট। ষাট টাকার ষাট পার্সেন্ট কত টাকা হয় দেখি, ত্রিশ টাকা। বোঝা গেছে?
জি স্যার।
এভাবে এই পার্সেন্ট হিসাব নিকাশটা এক্সেল খুব সুন্দরভাবে করতে পারে। বুঝতে পারছি তো?
জি স্যার।
জি স্যার।
এটুকুতে কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, এবার আসি, আমি এই যে যোগটি করেছি এতক্ষণ অপারেটর ব্যবহার করে করিয়েছি, কিন্তু অপারেটর ব্যবহার করে খুব দক্ষতার সাথে এক্সেল যদিও করতে পারে, কিন্তু তাতে অনেক সময় অনেক যদি আমরা শর্তযুক্ত কোনো হিসাব নিকাশ করতে চাই, বড় বড় হিসাব নিকাশ করতে চাই, লজিক্যাল হিসাব নিকাশ করতে চাই, তাহলে শুধুই অপারেটর ব্যবহার করে হয় না, সেক্ষেত্রে তখন ফাংশন ব্যবহার করতে হয়।
জি স্যার।
কি বললাম?
ফাংশন।
ফাংশন।
ফাংশন ব্যবহার করে তখন হিসাব নিকাশ করার প্রয়োজন হয়ে থাকে, এবং বিভিন্ন বড় বড় হিসাব নিকাশগুলো ফাংশন ব্যবহার করেই সাধারণত করতে হয়। আর দুই মিনিট পরে কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমরা এখন দেখছি আমি ষোলো জন আছি। আমরা যখন কেটে যাব, কেটে যাওয়ার তোমার মনে করো তিরিশ সেকেন্ড পরে বা এক মিনিট পরে তোমরা আবার যোগদান করার চেষ্টা করো। এক মিনিট পরে করবা, হ্যাঁ, কেটে গেলে আমিও কেটে যাবো, আমাকে কিন্তু আবার ওই সফটওয়্যারটা ঢুকে তারপরে আবার স্টার্ট করলে আবার চালু করতে পারবা।
ওকে।
ওই লিঙ্কেই যুক্ত হবা, নতুন কোনো লিঙ্ক দেওয়া হবে না।
ওকে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে, তাহলে আমি বলছিলাম অপারেটর দিয়ে অনেক সময় আমাদের জটিল জটিল হিসাব নিকাশগুলো করা সম্ভব হয় না, সেক্ষেত্রে তখন ফাংশন ব্যবহার করে করতে হয়। ফাংশন শব্দের অর্থ আমরা কি জানি? শাব্দিক অর্থে ফাংশন অর্থ অর্থ কি?
না স্যার।
সূত্র না স্যার?
ফাংশন মানে
সূত্র।
না না না, ফাংশন মানে সূত্র না। ফাংশন শব্দের অর্থ হলো কাজ। ফাংশন শব্দের অর্থ
কাজ।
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 ফাংশন শব্দের অর্থ বলে না, বিয়ের ফাংশন শুরু করে দিয়েছে, তাই না? অনেক সময় উদাহরণ সব বলে থাকে, মানে বিয়ের কার্যক্রম সব শুরু দিয়ে শুরু করে দিয়েছে।
জি স্যার।
ফাংশন শব্দের অর্থ হলো কাজ।
কাজ।
আরো পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড চলবে, টাইম দেখাচ্ছে আমার এখানে। আচ্ছা, তাহলে ফাংশন শব্দের অর্থ কাজ। এই হচ্ছে যুগে যুগে বিভিন্ন কাজ করার জন্য কাজের যে ধরন, সেই কাজের ধরন অনুসারে ফাংশনের নামকরণ করা হয়ে থাকে। যেমন যোগ করার জন্য যোগ কথার অর্থ হলো সামেশান, সেক্ষেত্রে সামেশান ফাংশন আছে, কিন্তু সামেশান ফাংশন তো নাই। একটু ফাংশন পুরো সামেশান কথাটা লিখতে গেলে অনেক বড় হয়, ওয়ার্ডগুলো অনেক বড় হয়, সেক্ষেত্রে অনেক সময় শব্দগুলোকে সংক্ষিপ্ত নেওয়া হয়েছে, সংক্ষিপ্ত রূপ নেওয়া হয়েছে। সামেশানের সংক্ষিপ্ত করে সাম নেওয়া হয়েছে, শুধুমাত্র তিনটা, প্রথম তিনটা অক্ষর নেওয়া হয়েছে সাম। যদি আমরা ম্যাক্সিমাম বের করতে পারি চাই, ম্যাক্সিমাম হলো ম্যাক্স, তিনটা অক্ষর নেওয়া হয়েছে। মিনিমাম এম I N মিন নেওয়া হয়েছে। এগুলো তোমরা মনে হয় একটু করেছো একদিন, তাই না?
জি স্যার।
স্যার একটু কর।
এভাবে সাধারণত ফাংশনগুলোর নাম দেওয়া হয়ে থাকে।
জি স্যার।
যেই কাজ করব, যেই কাজের জন্য ফাংশনটা সৃষ্টি করা হয়েছে, ওই কাজের নাম থেকেই একটু দেওয়া হয়ে থাকে। যেমন গুণ করার জন্য প্রোডাক্ট, পায়ের মান বের করার জন্য পাই, হ্যাঁ, এরকম যুগে যুগে বিভিন্ন ফাংশনের নাম আছে। If, if মানে কি?
যদি।
যদি।
Logical operator.
যদি আমরা প্রাত্যহিক জীবনে বিভিন্ন কাজ করার সময় বিভিন্ন শর্ত দিয়ে থাকি, যদি এটা হয় তাহলে আমি এই কাজে রাজি, তাছাড়া রাজি না। যেমন তোমরা এখন যদি বিয়ে শাদী করতে যাও, প্রথমেই তোমার প্রথম চয়েস থাকে বউ যদি সুন্দর হয় তাহলে বিয়ে করবো, নাহলে কিন্তু বিয়ে করবো এরকম হতে পারে না।
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
জি
Sir.
জি স্যার।
যদি গোস্ত পোলাও, যদি গোস্ত পোলাও হয় তাহলে পেট ভরে ভাত খাবো, নাহলে কিন্তু আমি পেট ভরে ভাত খাবো না, এরকমও হতে পারে।
স্যার, একদম রাইট।
বাজারে যায় দেখো গরুর গোস্ত যদি তোমার মনে করো এই তিনশো টাকা কেজি লাগিয়ে দিয়েছে, তাহলে পাঁচ কেজি নিয়ে নাও।
জি স্যার।
এই সব কথাই আমরা প্রত্যেকদিন প্রত্যেক জীবনে যদি কথা উল্লেখ করে থাকি বিভিন্ন সময়।
জি স্যার।
এই যদি কিন্তু দিয়ে কিন্তু এখানে হিসাব নিকাশ খুব করা যায় এবং বহুত হিসাব নিকাশ আছে if function দিয়ে ব্যবহার। আমরা প্রাত্যহিক জীবনে অনেক সময় অর ব্যবহার করে থাকি, অথবা, দেখে না, অথবা এই অরও ব্যবহার করা হয়ে থাকে অনেক অনেক ক্ষেত্রে।
জি স্যার।
তোমরা যে এসএসসি পাস করেছো, অনেকে এইচএসসি পাস করেছো, সেসব জায়গায় দেখা যাচ্ছে যে ওই হিসাব নিকাশগুলো করার সময় অর ফাংশন ব্যবহার করা হয়ে থাকে, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
অঙ্ক অথবা বাংলা অথবা তোমার ইংরেজি অথবা সমাজ অথবা যে কোনো একটা সাবজেক্টে যদি ফেল করে দেয় তাহলে রেজাল্ট হবে ফেল।
জি স্যার।
এখানে আমরা অথবা ব্যবহার করে থাকি, তাই না?
ফেল।
আবার উল্টা মানে বলতে পারি অ্যান্ড, বাংলায় পাস করতে হবে এবং ইংলিশে পাস করতে হবে এবং তোমার মনে করো গণিতে পাস করতে হবে এবং ফিজিক্সে পাস করতে হবে এবং এবং করতে করতে সব দিক দিলাম, প্রত্যেকটা সাবজেক্টেই যদি সে পাস করে তাহলে পাস, অন্যথা সে ফেল করবে। তোমরা এসএসসি পাস করার সময়, এইচএসসি পাস করার সময় যে কম্পিউটার সাবজেক্ট ছিল সেখানে কিন্তু অ্যান্ড এবং ওয়ারের কথা শুনেছ, তাই না?
জি
কি
ছিল না স্যার।
স্যার। জি স্যার।
অ্যান্ড গেট এবং ওয়ার গেট শোনোনি? গেট গেট
আইসিডি তে ছিল স্যার।
হ্যাঁ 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 আইসিটি সাবজেক্ট, ওটার কথা আমি বলতেছি। অ্যান্ড গেট এবং ওয়ার গেট। অ্যান্ড গেট মানে কি? যোগ, নাকি সরি অ্যান্ড মানে গুণ আর ওয়ার মানে যোগ।
স্যার।
এইটা তোমরা জানো,
আর স্যার।
এইটা জানো যে অর অর মানে হলো Y equal to A plus B R and মানে এ ইন্টু বি, এইটা তোমরা জানো। কিন্তু এ ইন্টু বি কেন আসলো, কোন জায়গার থেকে আসলো, এটা মনে হয় অনেকেই ক্লিয়ার জানি না। Y equal to A plus B এটা কেন হলো, কিভাবে হলো, এটা অনেকেই ক্লিয়ার জানি না। জানি
না।
অনেকে ক্লিয়ার জানি না। এখান থেকে কিন্তু এই one OR gate and gate এখান থেকে কিন্তু আমার চালু শুরু হয়েছে। ওদিকে যদি যায় অনেক কথা বলা যাবে, যেহেতু আমি ইলেকট্রিক্যালেরই ছাত্র,
মাস্টার।
না না মাস্টার কম্পিউটারের, master computer, কিন্তু ছাত্র ইলেকট্রিক্যালের।
Teacher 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 ইলেকট্রিক্যালের স্টুডেন্ট।
স্যার।
আপনি আপনি তো বলেছিলেন স্যার কম্পিউটার আর ইলেকট্রিক্যাল নিয়ে পড়েছিলেন।
যাই হোক, আমি এই এই সেশনে এই সেশনে আর বক্তব্য দিচ্ছি না। এই সেশনে আর মাত্র এক মিনিট টাইম আছে, টাইম শো করতেছে আমার এখানে, এক্ষুনি কেটে যাবে। আসার পরে আমরা ফাংশনগুলো নিয়ে শুরু করব। ফাংশনগুলোর নাম আমি তোমাকে বললাম, একটু অনেক অনেক শত শত হাজারো হাজার ফাংশন আছে কাজ করার জন্য।
এখন কতজন আছে? ষোলো জন। এই এক মিনিট পরে অবশ্যই আমি চাবো যে ষোলো জনের যোগদান করবা।
জি স্যার।